World test championship 2023-25 final সামনে রেখে নিজেদের পছন্দের টিম অব the tournament প্রকাশ করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। তাদের মতে এই একাদশে জায়গা পাওয়া খেলোয়াড়রা শুধু রান বা উইকেটের সংখ্যার ওপর নয়, ধারাবাহিক পারফরমেন্সের জন্য নির্বাচিত করা হয়েছে। ক্রিকেট অস্ট্রেলিয়ার এক বিবৃতিতে জানিয়েছে, এই সেরা একাদশে তাদেরই বেছে নেওয়া হয়েছে যারা 2 বছরের পুরো সময়ে দেশের মাঠে ও বিদেশে ধারাবাহিক ভালো খেলেছে। এখানে কেবল রান বা উইকেটের ওপর গুরুত্ব দেওয়া হয়নি। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় সংস্করণে দারুণ সব ম্যাচ হয়েছে। গ্যালারি ভর্তি দর্শক, তীব্র প্রতিদ্বন্দ্বিতা আর দুর্দান্ত ব্যক্তিগত পারফরমেন্সে ভরা ছিল এই সময়টা। এখন ফাইনালের জন্য তৈরি হচ্ছে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। ফাইনালটি অনুষ্ঠিত হবে ইংল্যান্ডের ঐতিহাসিক লর্ডস মাঠে 11ই জুন। ক্রিকেট অস্ট্রেলিয়া নির্বাচিত একাদশে ওপেনার হিসেবে আছেন ভারতের যশস্বী জয়সওয়াল ও অস্ট্রেলিয়ার উসমান খোয়াজা। তিনে আছেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, 4 ও 5-এ আছেন ইংল্যান্ডের জো রুট ও হ্যারি ব্রুক, 6-এ আছেন শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস, 7 নম্বরে উইকেট রক্ষক অস্ট্রেলিয়ার অ্যালেক্স ক্যারি। অধিনায়ক হিসাবে রাখা হয়েছে প্যাট কামিন্সকে। বোলিং বিভাগে আছেন ভারতের জসপ্রীত বুমরা, নিউজিল্যান্ডের ম্যাট হেনরি ও পাকিস্তানের নোমান আলী। দলের 12তম খেলোয়াড় হিসাবে রাখা হয়েছে দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাডাকে। এক নজরে ক্রিকেট অস্ট্রেলিয়ার চোখে টেস্ট চ্যাম্পিয়নশিপের সেরা একাদশ: Yashasvi Jaiswal, Usman Khawaja, Kane Williamson, Joe Root, Harry Brook, Kamindu Mendis, Alex Carey উইকেটরক্ষক, প্যাট কামিন্স অধিনায়ক, জসপ্রীত বুমরা, ম্যাট হেনরি ও নোমান আলী। দ্বাদশ ব্যক্তি কাগিসো রাবাডা। এই একাদশ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন এই পর্যন্ত।